আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসলাম উনত্রিশতম জাতীয় বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলার আমরা ঢুকতেছি দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি লিমিটেড। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন ভাইয়া?
আছি ভাইয়া, ভালো আছি।
উনত্রিশতম বাণিজ্য মেলায় কি কি নতুন আইটেম নিয়ে আসছেন একটু যদি দেখাতেন আর কি।
নতুন আমরা এই যে যেমন ধরেন এটা রাইসের জন্য একটা ছোট একটা জিনিস, এটা প্রাইস পড়বে আপনার পাঁচশো তিরিশ টাকা।
জি, পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ, রাইসের জন্য আর কি। এটা একটা গ্লাস কভার, এটা এটা একটা গ্লাস কভার, এটা আঠারোশো আশি টাকা পড়বে, বুঝছেন?
আচ্ছা,
রান্নার জন্য তেল কম লাগে আর কি, এটাকে ম্যাজিক করে বলে আর কি।
তেল কম লাগে। এটার দাম কত রাখবেন ভাইয়া?
আঠারোশো আশি টাকা।
আঠারোশো আশি।
হুম,
আচ্ছা, আর আর কি দেখাবেন নতুন কালেকশন আপনাদের?
নতুন কালেকশন আছে আমাদের। এটা দেখেন, এই এই জিনিসটা তিনটা বাবা পিঠ একসঙ্গে করা যায়, বুঝছেন?
জি,
বাবা পিঠার পরে এটাতে আপনার মোমো করতে পারবেন, মোমো করার পরে এর সাথে নিচেরটাতে রান্না করা যাবে, বুঝছেন?
আচ্ছা, একের ভিতরে তিন,
বাপের মধ্যে এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। দেখি কি কি নতুন কালেকশন আছে এখানে। সবাই একটু ব্যস্ত। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কি নতুন কালেকশন নিয়ে আসছেন?
ও আচ্ছা, আমরা নতুন কি নিয়ে আসছে না, এই যে আমরা নতুন কানেকশন নিয়ে আসছি, এটাও নতুন, এটা এবার দুই হাজার পঁচিশ সালে।
জি
তারপর আছে রাখো, তারপর এগুলো আছে, এটা আছে, এই যে সাসপেন্ড গুলো, এগুলো দুই হাজার পঁচিশ সালে, চব্বিশ সাল থেকে আমরা চালু করছি, এটা নতুন ভাবে বের করছি, পঁচিশ সালে আপডেট হয়েছে আর কি।
জি, আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, এটা হচ্ছে এটা হচ্ছে আমরা তেরোশো সত্তর, পনেরোশো পঞ্চাশ, ছাব্বিশশো, আঠাশশো আশি, বত্রিশ।
বারোশো পঞ্চাশ। আর পরেরটা তেরোশো সত্তর, তারপরেরটা পনেরোশো পঞ্চাশ, তার জি বত্রিশশো। আচ্ছা, এর এর উপরে আর নাই আপনাদের।
এরপরে আমার এই আইটেমের মধ্যে আছে, এই আইটেম গুলাতে, আইটেম গুলাতে আছে আমার ছয় হাজার আটশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা প্রিভিয়াস আমরা আসছি দিল্লি অ্যালুমিনিয়ামে। আচ্ছা, দেখি আর কি কি আছে এখানে। ভাই আসসালামু আলাইকুম, নতুন কি কালেকশন নিয়ে আসছেন দুই হাজার পঁচিশ সালে?
দু হাজার পঁচিশ সালে আমাদের নন স্টিকের মধ্যে কিছু নতুন আপডেট আসছে,
হ্যাঁ, একটু দেখাবেন দর্শকদের।
যেমনি আমাদের আইটেম নতুন কালেকশন ডিপ কড়াই, curry pan, new design, নিউ পিন করা হয়েছে মার্বেল পাথরের উপর।
আচ্ছা, সাতাশশো টাকা প্রাইস, মার্বেল পাথরের উপরে না?
জি জি, এই কারি প্যান নিউ ডিজাইন করা হয়েছে আমাদের দিল্লি অ্যালুমিনিয়ামের, সেটা নতুন ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন?
এটা একুশশো টাকা।
লেখা আছে একুশশো টাকা, একুশশো টাকা ফিক্সড প্রাইস আপনাদের।
জি, অনলি একুশশো টাকা Fixed price.
প্রিভিয়াস আমরা আছি দিল্লি অ্যালুমিনিয়ামে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা, উনত্রিশতম বাণিজ্য মেলায় কি কি নতুন আইটেম নিয়ে আসছেন একটু যদি দেখাতেন আর কি। এগুলো কি সব অ্যালুমিনিয়ামের? আপনার এখানে যা আছে সবই অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, অ্যালুমিনিয়ামে।
আচ্ছা, এই ক্যান্ডেল স্ট্যান্ড, এই যে গোল্ডেন কালার যেটা, এটার দাম কত রাখতেছেন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা, পাঁচশো Fixed price.
পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, একটু টিফিন কিটের সাইজের দামগুলো যদি একটু বলতেন ভাইয়া। বড় সাইজের ছয় হাজার চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ছয় হাজার চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা, আর মাঝারিটা
আর এটা হচ্ছে আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো।
আটত্রিশশো টাকা, আটচল্লিশশো।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা হচ্ছে চৌত্রিশশো টাকা।
আর ছোটটা হ্যাঁ, চৌত্রিশশো টাকা। ভাই এগুলো কি
এগুলো হচ্ছে পানের বাটা, পানের বাটা, হ্যাঁ,
পানের বাটা? আচ্ছা প্রিভিয়াস যারা আসলে পান শখে খান আর অভ্যাস আছে তাদের জন্য আসলে খুব সুন্দর ডিজাইনের একটি পানের বাটা আছে। ভাই পানের বাটাগুলো কত করে?
এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। কি এই তিনটা বাটি আর একটা সেট।
হ্যাঁ, তিনটা বাটি আর এ বাটি এক সেট, এটা এক সেট, হ্যাঁ একটা সেট।
আচ্ছা, আর তার সাথে যেটা আছে বড় সেটটা
বড় ওইটা হচ্ছে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পানের সেট এটা, হ্যাঁ নিতে পারবে।
মানে সবই কি পানের সেট? মানে যার যতটুকু দরকার সে ততটুকু নিতে পারবে আসে। আচ্ছা আচ্ছা, এই এখানে সুন্দর একটা গোল্ডেন কালারের একটা টিফিন ক্যারিয়ার, ভাই এটার দামটা একটু বলবেন?
এটা পড়বে চার হাজার পাঁচশো সত্তর, আর এটা আছে পাঁচ হাজার একশো নব্বই।
আর বড়টা
পাঁচ পাঁচ হাজার একশো নব্বই টাকা এটা।
পাঁচ হাজার একশো নব্বই।
এটা একটা আছে আপনার থ্রি ক্যাটেল, হুম, এটা নশো সত্তর টাকা।
আচ্ছা, কেটলি নয়শো সত্তর টাকা।
তারপরে এটা বড় সাইজ এক হাজার দশ টাকা।
আচ্ছা, আর কেটলির নিচে যে বাটিগুলো,
এগুলো হচ্ছে আপনার রাইসের জন্য। এই যে তিনটা সেট আছে, এটা আছে আপনার এগারোশো টাকা।
জি
তারপর এটা আছে বারোশো পঞ্চাশ টাকা। রাইস সার্ভিং ডিশ এগুলো।
Rice serving.
হুম হুম রাইস এন্ড কারি আলাদা আলাদা দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো কত টাকা করে?
এটা পড়বে একুশশো টাকা Fixed price.
একুশশো টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, আর পাশে যেগুলো দেখতেছি গ্লাস, মগ এবং
হুম, এগুলো আছে আপনার গ্লাস, এটা পড়বে দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা মগটা।
এটা আছে পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা, আর এখানে ছোট সাইজের যে কেটলিটা দেখতে পাচ্ছি,
কেটলি এটা আছে আপনার এগারোশো দশ টাকা। হুম,
আচ্ছা এখানে সুন্দর একটা গ্লাস সেট দেখতে পাচ্ছি ভাই, এই পুরো গ্লাস সেটটা কত টাকা রাখবেন ভাই?
এটা আছে আপনার দুই হাজার পঞ্চাশ পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। আচ্ছা, এখানে সুন্দর ডিজাইনের থালার সেট আছে, বিভিন্ন ডিজাইনের আছে। এই থালার সেট গুলো কত টাকা করে?
এটা হচ্ছে আপনার এমনি তিন পিসের সেট আলাদা আলাদা দেওয়া যাবে। এগুলো আছে আপনার, এটার দাম আছে একুশশো টাকা।
জি
তারপর এটা আছে আপনার চব্বিশশো টাকা।
আচ্ছা,
তারপর এইটা আছে আপনার সাতাইশশো বিশ টাকা।
এখানে বড় থালা দেখতে পাচ্ছি, সবচেয়ে যে বড় থালাটা, এটা কত টাকা প্রাইস?
তাহলের মধ্যে এটা আছে একদম বিগ সাইজটা পাঁচ হাজার আটশো নব্বই টাকা, এটা
পাঁচ হাজার আটশো নব্বই টাকা,
নব্বই। আর এটা পড়বে চার হাজার সাতশো টাকা,
চার হাজার। আচ্ছা, ওটা হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা।
চার হাজার সাতশো। এটা আছে আপনার সাতাইশশো টাকা। আর এটা আছে বত্রিশশো আশি টাকা।
ওকে ভাইয়া, ধন্যবাদ।